আমাদের বারো জনকে অ্যাপয়েন্টমেন্ট দেবো, বারো জনের মধ্যে টোটাল হ্যাঁ স্যার দশজন এসছে আর দুজন হচ্ছে পরে নিয়ে যাবে।
এই আমার কাছে
এদিক দিয়ে আসুন, এদিক দিয়ে আসুন। স্যার একদিকে ধরেন। বিশ্বজিৎ পান্ডে আসবেন।
এদিকে এদিকে
এগুলো স্যার পাট্টা। মনোজ রাউত,
এসব নিশ্চিন্তপুরের না?
মিলন রাউত,
কেন পাহাড়ি? এটা কেন পাহাড়ি?
মিলন রাউত,
যাচ্ছি একটু পরে, মিনিট পনেরো পর যাচ্ছি।
রবিলাল মুর্মু,
শান্তি নিতে বলো।
রবিলাল মুর্মু, রবিলাল মুর্মু আসেনি নাকি?
সানমণি বাস্কি, ওদিকে তাকান, ওদিকে তাকান।
সানমণি বাস্কি, এটা কার? এটা হচ্ছে সাবিত্রী।
বিজন হেমব্রম,
বিজন হেমব্রম, এই দুজনই আসেন।
দেখো তো কোনটা কার।
বাকি দুজনের স্যার।
এখান থেকে বারো জনকে চাকরি দিলাম। আমাদের দেউচা পাঁচামির যে কোল ব্লকের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মানবিক প্যাকেজ, সেই মানবিক প্যাকেজে সাড়া দিয়ে এখানে তো প্রায় অনেক চাকরি পেয়েছেন, আপনারা জানেন। তো আজকে তেরো নম্বর লটে যারা পাট্টা হোল্ডার ছিলেন তাদেরকে এখানে আমরা ডেকে দিলাম। এটা আমাদের গভর্নমেন্ট নোটিফিকেশানের আগেই, অর্থাৎ কোল ব্লকের জন্য যে নোটিফিকেশান ছিল তার আগেই বহুদিন ধরে এরা পাট্টা হোল্ডার। তো মানবিক প্যাকেজে সেরকম ছিল যে পাট্টা হোল্ডারও তারা পাবেন, সেই অনুযায়ী তারা তেরো নম্বর লটে তাদের অ্যাপ্রুভাল এসেছিলো। প্রসেসিংয়ের জন্য, ভেরিফিকেশনের জন্য এটা আটকে ছিল। আমরা দ্রুত সেটা সম্পন্ন করে আমরা আজকে আজকে দিয়ে দিয়েছি তাদের।
মোট মোট কতজন
এখনও পর্যন্ত আমাদের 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 সর্বমোট যেটা দিয়েছে প্রায় পনেরোশোর কাছাকাছি, প্রায় পনেরোশোর কাছাকাছি আমরা চাকরি দিতে পেরেছি। আমরা আরও যেগুলি বিভিন্ন কারণে আটকে আছে, হয়তো জেলার বাইরে যেগুলি আছে কি রাজ্যের বাইরে যেগুলি আছে, সেগুলো ভেরিফিকেশান কিছু এসেছে, আরও আসছে, আমরা রিমাইন্ডারও পাঠিয়েছি, সেগুলি এলেও আমরা আরও কিছুটা চাকরি দিতে পারবো। প্লাস এখানে আমাদের পুলিশ ভেরিফিকেশান বা মেডিকেল রিপোর্ট যেগুলি আসে সেগুলি কয়েকটি ক্ষেত্রে বাকি আছে, সেগুলো আমরা পারসুয়েশন করছি, সেগুলো এলে আমরা আরও কিছু দিতে পারব।
এগুলো এগুলোকে কি পদে দেওয়া হবে? কে- এ- এগুলো এগুলোকে কোন পদে দেওয়া হবে?
এগুলি গ্রুপ ডি পদে দেয়া হলো। প্রায় পাঁচশো আমরা প্রায় পাঁচশো আমরা গ্রুপ ডি দিতে পেরেছি এ পর্যন্ত রিক্রুটমেন্ট।
স্যার, কতজন পাট্টা হোল্ডারকে দেওয়া হয়?
এখন তো আজকে তো পাট্টা আগেও পেয়েছে, আজকে আমরা এখান থেকে বারো জন দিলাম।
Thank you.